সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওইসব ভাইদের যারা প্রবাসে থাকেন বা পার্টনার থেকে একটু দূরে থাকেন, পার্টনারের চাহিদা তো আপনি মেটাতে পারছেন না, এখন পার্টনার তো পরকীয়ায় লিপ্ত হতে পারে, সেই জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো খুবই সফট, খুবই সফট এবং আরামদায়ক, একদম আপনার অরিজিনাল টুনটুনির মতোই দেখা যাবে। এগুলো আপনার এই যে এইভাবে বসিয়ে আপনি কাজ করাইতে পারবেন, আপনার পার্টনার একা একা কাজ করতে পারবে, এটা নিতে পারবেন। এটা এটা কিন্তু খুবই সুন্দর, এটা একদম সোজা, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম। হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এটার ভিতরে দুইটা ব্যাটারি ঢুকানো, পেন্সিল ব্যাটারি, রিমোটের ব্যাটারি। হ্যাঁ, আর এখানে যদি একটু মোচড় দেন না, এটা আপনার ভাইব্রেশন করবে, খুবই আরামদায়ক। এই দেখেন, এবং একটা খুব সুন্দর একটা লাইট জ্বলছে, দেখেন কত সুন্দরভাবে লাইটটা জ্বলছে। এখানে আপনার পাওয়ার কম আছে, আবার একটু ঘুরাবেন পাওয়ার বাড়বে, আর একটু ঘুরাবেন পাওয়ার বাড়বে, এইভাবে পাওয়ার বাড়িয়ে আপনার পার্টনার কাজ করতে পারবেন। এটা কিন্তু ঝিম ধরে রয়েছে। হ্যাঁ, এটা আমি আপনি হাতে তো এখন বোঝা যাচ্ছে না, তো এটা খুবই সুন্দর আরামদায়ক। এটা আপনার পার্টনারকে আপনি উপহার দিতে পারেন। আমরা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, এবং কি খুব গোপনীয়তা হবে, ডেলিভারি ম্যান নিজেও জানবে না এটার ভিতর কি আছে, লেখা থাকবে কসমেটিক। তো এই দুইটা যে কোনো একটা প্রোডাক্ট আপনি নিতে পারেন, আপনার পার্টনারকে উপহার দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।